Custard বানানোর জন্যে আমি ওভেনে দুধটা গরম করতে বসিয়েছি। এটা একদম ফুটবে না, যাতে সর না পড়ে দেখতে হবে। এখানে পঞ্চাশ গ্রাম চিনি গুঁড়ো করা আছে, এখান থেকে অর্ধেকটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়িয়ে দিচ্ছি, চিনিটা গুলে যাবে আর দুধটা একটু বেশি করে গরম হবে। এটা অনবরত নেড়ে যেতে হবে যাতে সরটা না পড়ে। এই সময় আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি দুধে। দুধটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি ওভেনটা নিভিয়ে দিচ্ছি, নিভিয়ে দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে ছটা ডিমের কুসুম আছে, বাকি যে চিনিটা আছে গুঁড়ো সেটা আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। আজকালকার দিনে লোকেরা হেলথ কনসাস, তারা ডিমের কুসুম তো খান না, তাই সেই বেঁচে যাওয়া ডিমের কুসুম দিয়ে এরকম একটা ডেজার্ট আমি বানিয়ে নিচ্ছি। চিনিটা এমনভাবে মেশাবো যাতে এতে কোনো লাম্প না থাকে। এবার দু চামচ ময়দা মিশিয়ে দিচ্ছি এর সাথে, আর দু চামচ কর্নফ্লাওয়ার। এগুলো সব মিশিয়ে নিচ্ছি এর সাথে। আবার ময়দা আর কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেছে। এবার আমি সামান্য গরম দুধ এতে দেব। গরম দুধ দিয়ে গুলে নেবো। অল্প দুধে গুলবো, কেননা বেশি গরম দুধ দিলে এটা জমে যাবে। অল্প দুধ দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। আর একটু দুধ দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতন দুধ দিচ্ছি। দুধ দিয়ে এটা এর সঙ্গে মিশিয়ে রাখছি। এরপরে আমি এগুলো গরম দুধে দিয়ে দেবো। এটা এখানে গরম দুধটা রয়েছে, তার উপরে আমি একটা মসলিন কাপড় দিয়ে দিচ্ছি, যেটা জলে ভিজিয়ে নেওয়া আছে। মসলিন কাপড় দিয়ে এই ডিমের ব্যাটারটা আমি একটু ছেঁকে নেব, যাতে কোনো লাম্পস এতে না যেতে পারে।
ডিমের কুসুমটা ছেঁকে নেবার পর এটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি অনবরত এটা নাড়তে থাকবো, যতক্ষণ এটা খুব গাঢ় হয়ে আসছে ততক্ষণ এটা নাড়তে থাকবো। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে দিয়ে এটাকে বসিয়ে অনবরত নাড়তে হবে, নেড়ে এটাকে ঘন কনসিস্টেন্সি নিয়ে আসতে হবে। এটা ইন্ডাকশানে করবেন না, তলাটা ধরে যেতে পারে। ইন্ডাকশানে তলার আঁচটা বেশি লাগে। এটা ক্রমশ ঘন হয়ে আসছে। এবার এতে আমি দশ গ্রাম মতন মাখন মিশিয়ে দিচ্ছি। এটা কাস্টার্ডটা জমতে সাহায্য করবে আর স্মুথনেস আনবে। এটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। ঘন হয়ে গেছে, এইরকম রাখলেই হবে। আমাদের ডেজার্ট তৈরি। এবার আমি সার্ভিং বলে এগুলো ঢেলে দিচ্ছি। যে সার্ভিং বলে আপনারা সার্ভ করবেন তাইতে এগুলো ঢেলে রুম টেম্পারেচারে এলে, ঠান্ডা হলে তখন সেটা ফ্রিজে রেখে দেবেন।